তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমি ডিম টোস্ট তৈরি করার জন্য সব কিছু নিয়ে নিলাম। তো চলো কিভাবে আমি আজকে ডিম টোস্টটা তৈরি করি সবটুকু তোমাদেরকে শেয়ার করব। তোমরা তো অনেকে অনেকভাবে খাও, তো আজকে আমি কিভাবে তৈরি করছি তো সেটাই তোমরা দেখো। তো এখানে তৈরি করার জন্য যা কিছু প্রয়োজন আমি সব কিছু দিয়ে নিয়েছি। তো এত কিছু বলার সময় নয়। এদিকে আমার কড়াইয়ের তেল একদম প্রচণ্ড গরম হয়ে গেছে। আর তো প্রথমে তো একটা ডিম দিয়ে দেখি হয় নাকি। এই যে ডিমটা ভেঙে দিলাম। তো একটা ডিম দিয়ে এই তৈরিটা করছি, দেখা যাক কীরকম হয়। তো অনেকক্ষণ আগেই তৈরি করার কথা ছিল, তো এদিকে আমার বর বলছে যে যেহেতু তৈরি করছো তো বন্ধুদেরকেও একটু শেয়ার করি। আমি বলি ঠিক আছে তাহলে চলে আসো। তার জন্যই আগে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এখন তোমাদের সাথেও একটু শেয়ার করব, তার জন্য আমার একটু দেরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো রাত্রের খাবার এটাই শুধু, এখন সন্ধ্যার দিকে খাবো। তো আমাদের এখানে একটু পূজা আছে, তো পুজোতে প্রসাদ খেতে যাব, তার জন্য সন্ধ্যাবেলায় আমরা একটু টিফিন করে নিচ্ছি। তো গ্যাসে তৈরি করছি, দেখতেই পাচ্ছ আমাদের গ্যাস রান্নাঘর, কি আর বলবো, গরিবের রান্নাঘর দেখতেই পাচ্ছ। দেখা যাক কীরকম হয়, যদি ভালো না হয় তাহলে আর একটা ডিম দিয়ে দিব। তো প্রথমে একটা ডিম দিয়ে শুরু করলাম।
হ্যালো।
তো বন্ধুরা প্রথমে তো একটা মানে টেস্ট করি দিয়ে কীরকম হয়। তো ওই যে দিয়ে দিলাম, দেখা যাক, জানি না কেমন হয়। তো ডিম টোস্ট খাবো তো ঠিকই আছে, কিন্তু সস নেই ঘরে, সস ছাড়াই খেতে হবে। অনেক দিন ধরে ভাবছি যে খাবো খাবো, মানে হচ্ছে না, এটা ওটা মানে ঝামেলা সন্ধ্যার দিকে। তো আজকে ফাইনালি খেয়ে নিচ্ছি। এটাতে কিন্তু এত কিছু দিইনি, আমার ঘরে যা যা ছিল তো সেগুলো দিয়ে তৈরি করলাম। তো পরে দুটা করে দিয়ে দিব, প্রথমে একটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে দেখো আমার ডিম টোস্ট, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। তো তোমাদের মতো কি আমি তৈরি করতে পারলাম কি না অবশ্যই বলবে।
অনেক কিছু তৈরি করার ইচ্ছে হয়, কিন্তু বাড়ির জন্য হয় না। বাড়িতে আমার অনেক ঝামেলা থাকে, তো অনেক কিছু কাজ করতে হয়, মানে এত কাজ করার পরে। তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আজকে ডিম টোস্ট তৈরি করছি। আর এখানে দেখো আমি পাউরুটিগুলো কেটে নিয়েছি। তো এখানে ডিম টোস্ট করার গোলাটা, আর এই যে এখানে দেখো কড়াইতে দিয়ে দিলাম। তো আমার ডিম টোস্ট কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে?